সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভিউয়ার্স। তো এখন বাজতেছে 4:45, এখন উঠলাম। তো আজকে সারাদিন কি কি করবো আপনাদের সাথে শেয়ার করবো। আর এখন নামাজ পড়তে যাব, তো সবাই দেখতে থাকুন, ব্লগ এনজয় করতে থাকুন। আর ফজরের নামাজ কে কে আদায় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কথা না বাড়িয়ে নামাজে যাব, তারপরে এসে কথা বলবো। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর হ্যাঁ, এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে সারাদিন ফান হবে, অনেক এনজয় হবে, মজা হবে। তো দেখতে থাকুন ব্লগ।
ভিউয়ার্স, আমি উজু করে নামাজ পড়ার জন্য রেডি হলাম। আর এখন আমি নামাজে যাব। তো আপনারা যারা নামাজ আদায় করছেন তো কমেন্ট বক্সে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ব্লগ দিতে পারি আর আপনাদের ভালোবাসা থাকলে অনেক দূরে যেতে পারবো। তো নামাজে
A few moments later.
Viewers, তো আমি এখন নামাজ পড়ে আসলাম। আর এখন যাব আমি লাস্ট ভিডিও আপলোড দিতে। তো লাস্ট ব্লগ যারা এখনো দেখেননি অবশ্যই অবশ্যই যে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার video like, comment, share and subscribe করবেন। তো কথা না বাড়িয়ে আগে আপলোড দিয়ে আসি, তারপরে ব্লগ শুরু করব।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين.
তো ভিউয়ার্স, আমি হাঁটতে হাঁটতে আসলাম, আমি আর নির্জয় কাকু আসলাম। তো নির্জয় কাকু আমার সাথে কালকে ব্লগে কি কি করছি ওইগুলা বলতেছে। তো যে ছবি উঠালাম না বা ভিডিও কোথায় আপলোড দিলাম, কখন দিছি, তো এইগুলাই জিজ্ঞাসা করতেছে। আমি বললাম যে আপলোড দেওয়া হয়েছে, তো তুমি দেখো। আর ও দেখবে নামাজ পড়ে এসে। তো আর ওর পাশে দোকান আছে অনেকগুলা, নামাজ পড়ে নামাজ যেহেতু শুরু হবে, তো একটু পরে আসবো দোকানে। তো আপনারা সবাই ব্লগটা দেখতে থাকুন। আর হ্যাঁ, যাই নামাজ।
এরপরে হয়তো সমস্যা হয়ে বলছি কেউ না। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ সবথেকে আমাদেরকে দামি করে দিয়েছেন।
তিনটা জিনিস, একটা হলো মানুষের আকল, একটা কি বলেন, একটা কি আকল মানে বিবেক। বিবেক হচ্ছে মানুষের সবচেয়ে।
اللهم صل على محمد عبدك ورسولك وصل على।
নামাজ শেষ করে আমি দোকানে আসলাম। দোকানে এসে সদাই নেব বাসার জন্য। তো আমি প্রথমে ছোলা নিলাম আর অন্য অন্য সদাই নিলাম। তো দেখি নেওয়ার পর বাসায় যাব, আর বাসায় যাওয়ার পরে কি কি হয় তো আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করি।